লাউ কই unique recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। Please like, share and subscribe. Please please ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, ভালো লাগবে। মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, এগুলি জল দিয়ে শিলনোড়ায় করা যায়, মেশিনে পেস্ট করে নেব। দেশি কই নিয়েছি, নুন হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি, আবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজা করব। লাউটা কচি লাউ হতে হবে, বিচি ফেলে দিয়ে ভালো করে ধুয়ে লাউ এভাবে কেটে নিয়েছি। এই লাউ দিয়ে রেসিপিটা খুব সুস্বাদু হবে। কড়াই নিয়েছি, কড়াইটা লো ফ্লেমে গরম করে তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা করব, মাছ ভাজা করতে তেল দিতে হয়, একটু বেশি তেল দিতে হয়। তেলটা এভাবে বেশি গরম হয়ে গেছে, একটু এভাবে রেখে একটু পর এভাবে দিয়ে দিলাম, আবার বসিয়ে দিলাম। এই যে কই মাছ নুন হলুদ মাখিয়ে এই তেলে ভাজা করে নেব। মাছগুলি ফ্রিজে ছিল, বরফ নেই, কিন্তু ঠান্ডা আছে, এর জন্য এভাবে দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাছগুলি আমি ভাজা করব অল্প তেলে। নতুন রাঁধুনিদের জন্য বলছি। এই যে দেখো, কড়াইতে একটুকু লাগে না, ভাঙবেও না, সুন্দর মাছ ভাজা হবে। মাছগুলি আমি মিডিয়াম ভাজা করব। কড়া ভাজা করলে ওটা আবার অন্যরকমভাবে রান্না করা হয়, আর এই রান্নাটা লাউ দিয়ে করব তো মিডিয়াম ভাজা করব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। মাছগুলি যে অল্প তেলে ভাজা হয়েছে দেখে বোঝাই যায় না, খুব সুন্দর ভাজা হয়েছে মাছগুলি। এই তেলেই বাকি মাছগুলিও ভাজা করে নেব। প্রয়োজনে তেল দিয়ে নিতে পারে, আমার তেল দিতে হচ্ছে না, এভাবেই কড়াই গরম আছে, অল্প তেলে সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। কই মাছের তো নিজস্ব তেলও থাকে, এতেও সুবিধা হয়, অল্প তেলে করা যায়। এই যে এখন এগুলি তুলে নিচ্ছি। এই যে দেখো, অল্প তেল বলে বোঝাই যায় না, নতুন রাঁধুনিদের জন্য বলছি। অল্প তেল আবার দিলাম গরম কড়াইতে, তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজাতে তেল লেগেছে, এর জন্য এই অল্প তেল দিয়ে রান্না করব। আর ওই যে আদা আর পেঁয়াজ পেস্ট করেছি, এই বাটা মশলাটা এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো চা চামচে এক চামচ। এখন এগুলি সব মিশিয়ে নিচ্ছি।
মশলাটা কষিয়ে নেব। এভাবে পরিষ্কার করে করে আমি রান্না করি, খুব ভালো লাগে দেখতে। মশলাটা কষিয়ে নিয়েছি, এরকম হয়েছে। এখন এই লাউগুলি দিয়ে দিচ্ছি। লাউয়ে নুন দিচ্ছি এই পরিমাণে, অল্প পরিমাণে প্রথম নুনটা দিয়ে আমি, পরে প্রয়োজনে নুন দেওয়া যেতে পারে। হলুদও অল্প পরিমাণে, হলুদ বেশি হয়ে গেলে তেতো হয়ে যায়। নুন হলুদ লাউয়ের সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুব টেস্ট। লাউটাও কচি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর কই মাছ দিয়ে রান্না করাতে রান্নাটাই অন্যরকম হয়ে গেছে। সবাই খেয়ে খুশি হবে, এত সুন্দর রেসিপি। গরম জল দিচ্ছি ফ্লাস্ক থেকে লাউগুলি সেদ্ধ হওয়ার জন্য। এভাবে মিশিয়ে দিলাম। পরিষ্কার করে করে এভাবে রান্না করলে রান্নাটা দেখতেও সুন্দর দেখায়। আমি যে কড়াইটা পরিষ্কার করে রান্না করি, এটা কিন্তু রান্নারই পার্ট। ঢাকা দিয়ে দিলাম, এগুলি সেদ্ধ হবে। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। আস্তে আস্তে লাউগুলি নরম হবে। জল দেব ঝোলের জন্য, তখন লাউগুলি আরও সুস্বাদু হবে এবং টেস্টফুল হবে। এখন ফ্লাস্ক থেকে ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য অল্প পরিমাণে নুন দিলাম। ফ্লাস্ক থাকতে হবে এমন কোনো কথা নেই, পাশে চুলায় গরম জল করে নেওয়া যায় সসপ্যানে, তারপর ঝোলের জন্য দেওয়া যায়, তাহলে রান্নাটা খুব টেস্ট হয়। লাউ সেদ্ধ হয়ে গেছে, এখন কই মাছগুলি এখানে দিয়ে দিলাম। এগুলি এখানে সেদ্ধ হবে। মাছেরও তো ফ্লেভার আছে, ফ্লেভারটা বেরোবে এই ঝোলের মধ্যে। লাউগুলির সাথে মিলেমিশে খুব সুস্বাদু হবে এই রেসিপিটা। শীতের আবহে দুর্দান্ত টেস্টি কই মাছ লাউ।
এভাবে কিছুক্ষণ রান্না করতে হবে সবগুলি সেদ্ধ হওয়ার জন্য। আর মাছগুলি এভাবে দিয়ে দিতে হবে ঝোলের মধ্যে। এই যে কি সুন্দর হয়েছে রান্নাটা। এখনও রান্না শেষ হয়নি, আরও উপকরণ আছে। লঙ্কা কিন্তু আমি দেইনি, লঙ্কাটা আমি পরে দেব। প্রথমে লঙ্কা দিয়ে দিলে লঙ্কার টেস্ট চলে যায়, এর জন্য আমি নামানোর আগে বা আমি একটা বুঝে বলবো কখন দেব লঙ্কাটা। আর ভালো লঙ্কা হতে হবে, ঝাল টেস্টি। অনেক লঙ্কা আছে টেস্ট থাকে না। টেস্টি কাঁচা লঙ্কা দেখেই বোঝা যায় ঝালও হবে টেস্টও হবে। লাউটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। এখন সবগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা এভাবে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। রান্না শেষ হওয়ার আগে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি। এতে এই কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা মেখে খেতে খুব ভালো লাগবে। এভাবে আপনারা রান্না করে দেখুন। নতুন বন্ধুদের স্বাগত জানাই। তোমরা এভাবে রান্না দেখে সাবস্ক্রাইব করে নাও, লাইক করো। আর পুরনো বন্ধুদের স্বাগত জানাই, লাইক করো, তাহলে ভিডিওগুলি পাবে। খুব ভালো রেসিপি তৈরি করেছি। এগুলি তো দেশি ধনেপাতা। নতুন রাঁধুনিদের জন্য বলছি, ধনেপাতা পরিষ্কার করে নিতে হয়, আগাছা থাকে। তারপর নুন জলে ধুয়ে, ভালো জলে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। এভাবে তোমরা রান্না করে দেখো, খুব ভালো লাগবে। আমার channel Evergreen seven five seven channel subscribe করো, লাইক করো, শেয়ার করো। আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।